আসসালামু আলাইকুম সম্মানিত হাঁস ও খামারি ভাইরা, সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শুরু করছি আরও একটা নতুন ভিডিও দিয়ে। তো দর্শক, আজকে দেখাবো কিভাবে শামুক গাড়িতে লোড হয় এবং প্যাকেটিং হয়। দর্শক, আজকে শামুক যাচ্ছে সিরাজগঞ্জ হয়ে গাজীপুর, টাঙ্গাইল, ঢাকা, ময়মনসিংহ এই রোডে। প্রতিদিন সারা বাংলাদেশে কোথাও না কোথাও আমাদের চলন বিলে শামুক যায়। তো হাঁস খামারিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে চলন বিলের টাটকা তাজা শামুক এখন খুবই সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। আপনারা এক বস্তা ফিডের টাকায় প্রায় 10 থেকে 12 বস্তা শামুক পাচ্ছেন। তো দর্শক, শামুক নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখতেই পাচ্ছেন শামুকগুলো কীভাবে পরিষ্কার করে তারপরে বস্তায় প্যাকেটিং হচ্ছে। চলন বিলে মূলত জেলেরা 6 মাস শামুক ধরে। এই শামুকটা বাংলাদেশের হাঁস খামারি যারা আছেন তাদের যে কি পরিমাণ মূল্যবান সেটা বলে বোঝানো যাবে না, কারণ বর্তমানে ফিডের যে দাম সেই তুলনায় শামুক কিন্তু খুবই সুলভ মূল্যে পাওয়া যায়। দর্শক, কেউ যদি চান যে আমাদের এখানে এসে শামুক নিয়ে যাবেন, সেক্ষেত্রে তিনি আসবেন, এসে তারপর দেখে আমাদের শামুক অর্ডার দিয়ে নিয়ে যাবেন। এবং অনেকে জিজ্ঞেস করে, ভাই শামুকের দাম বলেন না, দাম বলেন না। আসলে ভাই শামুকের দামটা সব সময় একরকম থাকে না, একক সিজনে একক রকম দাম থাকে। এখন যেমন এক দাম, এক মাস পরে আবার দাম অন্যরকম হবে। এই জন্য শামুকের দাম নির্ধারিত বলা যায় না। আর শামুকের দামটা মূলত নির্ভর করে আপনার গাড়ি ভাড়ার উপরে। গাড়ি ভাড়া যত দূরত্ব বেশি হবে, বাড়বে, তত রেট বাড়বে শামুকের।
দর্শক দেখতেই পাচ্ছেন এই যে নৌকা, এই নৌকার শামুকগুলো আজকে গাজীপুরে যাবে। গাজীপুরে এক ভাই ১০০ বস্তা অর্ডার করেছে, সেখানেই যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা খুবই যত্ন সহকারে আমাদের শামুকগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং এই শামুকগুলো রাস্তায় রাস্তায় পানি দেওয়া হয় গাড়িতে, যাতে শামুকগুলো মারা না যায়। দেখতে পাচ্ছেন প্যাকেট লোড হচ্ছে। আমার যে দুই পাশ দেখতে পাচ্ছেন, দুই পাশেই পানি। মূলত এই জেলেরা এই চলন বিলের ভিতর থেকে এই শামুকগুলো ধরে আনে। সন্ধ্যার দিকে এরা বের হয় শামুক ধরার জন্য এবং 2টা 3টা পর্যন্ত মারে রাত। তারপরে সকালে এসে এই যে এইভাবে শামুক লোড হয়, শামুক প্যাকেট করে, তারপরে গাড়িতে তুলে দেয়। এভাবেই চলন বিলের জেলেরা মূলত জীবিকা নির্বাহ করে থাকে। আর এই শামুকের ব্যবসাটা মূলত আজকে 4 বছর ধরে আসছে আমাদের এই অঞ্চলে। মূলত হাঁস খামারি যারা আছে তারা দুই একটা বস্তা করে মারতে মারতে যখন দেখে যে বেশি পাওয়া যায়, সেইভাবেই শুরু হয়েছে। আমাদের বিলে প্রচুর পরিমাণে শামুক পাওয়া যায়। আপনারা জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত শামুক পাবেন। তো দর্শক, যারা হাঁস খামারি আছেন তারা যদি শামুক নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মূলত ঠিকানা হচ্ছে কুন্দইল, তারা, সিরাজগঞ্জ। সজীব আরত বললে পারে যে কেউ দেখায় দেবে। আর দর্শক, চলনবিলের কৃষিবার্তা ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও দেখতে পারেন। দর্শক দেখছেন এই যে এখানে গাড়ি লোড হচ্ছে, দেখেন গাড়ি কিভাবে লোড করে। দর্শক দেখছেন এই যে মাথায় করে শামুকগুলো নিয়ে গাড়ির উপরে তুলছে। তো এই ছিল আজকের ভিডিও। তো দর্শক সবাই পাশে থাকবেন এবং খামারি ভাইরা যাদের শামুক লাগবে অবশ্যই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।